এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে জানাতে যাচ্ছি যে বিগত 2, 3, 4 মাস যাবৎ আপনারা যারা Bybit refer program নিয়ে কাজ করছিলেন, এই অফারটা কিন্তু এন্ড হয়ে গিয়েছে। এটা আমি প্রমাণ সহকারে দেখাবো এবং আজকে আমি লাস্ট রিওয়ার্ড পাইছি, আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছিলাম। তো এটা অনেকেই বলতেছেন যে ভাই এটার সোর্স কি? তো সোর্স কি বলতে হলে তো ভাই আসলে লাইভ চ্যাটে কথা বলছে অনেকেই এবং তারা এটা শিওর করে দিছে। এবং এখান থেকে যদি আমি আপনাকে যে রিওয়ার্ড হাব, ঠিক আছে, রিওয়ার্ড হাবে যদি যাই, রিওয়ার্ড হাবে গেলে দেখেন একদম নিচের দিকে উপরে এই দেখেন Bybit card ends on 2024-9-30, মানে এটা 9 মাস না, তো আজকে তো হচ্ছে মোটামুটি 13 তারিখ, ঠিক আছে। সো 13 তারিখ আপনার হচ্ছে আজকে, তো আর তাহলে 17 দিনের মতো আছে। তো এই 17 দিন এর পরে কিন্তু এই কার্ড আর এই দেখেন ইন্স অন লেখা আসছে। এখানে যদি আমরা যাই তাহলে আমাদেরকে কিন্তু দেখেন ডাইরেক্ট কার্ডে নিয়ে আসতেছে। তার মানে কি এই কার্ড রিলেটেড যেই নোটিশটা এটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটা থেকে আমরা বুঝতে পারতেছি যে এই ইভেন্টটা শেষ। এবং Bybit Card ব্রাজিল নামের একটা ইভেন্ট আসতেছে, এটা সম্পর্কে এখন আমি জানি না তেমন একটা, আপনারা এটা দেখতে পারেন। তো এটাই জানা দেওয়ার ছিল, অনেকে কাজ করতেছিলেন, তো আপনাদেরকে দেখায় দিই যে আমার ইনকাম কত হয়েছে এখান থেকে। আমি টোটাল 30টা রিওয়ার্ড পাইছি এখান থেকে, এগুলা অনেক কিছু মিলায়। এর চাইতে ভালো আমি ইনভাইট ফ্রেন্ডের অপশন থেকে দেখায় দিই। তো এখানে দেখেন আমার টোটাল কমিশন ছিল, আমি মানে লাইফ টাইম আর্নিং করছি এটা বাইবিট কার্ডে। 95টা অ্যাপ্লিকেশন হয়েছে কার্ড, এখান থেকে টোটাল আমি পাইছি $540, আলহামদুলিল্লাহ। আপনারা কে কত ইনকাম করছেন আমাকে কমেন্টে জানায় দিন। এবং ভিডিও ডিটেলসে ক্লিক করলে দেখেন এগুলো কিন্তু একটা আমি পাবো না, আমি জানি, কারণ এগুলো আসলে ফেসবুকে পেমেন্ট করা হয়েছিল এবং পেমেন্টগুলো ঘুরে আসছে রিফান্ড অটো, কেন করছে জানি না, বাইবিটের কার্ডের কোনো সমস্যা কিনা। এখন অনেক not qualify আছে, অনেক অনেক। দেখেন এখানে কিন্তু প্রচুর আমার অ্যাওয়ার্ডেড এই যে লাস্টেরগুলো আছে কিন্তু দেখেন অনেক লাল হয়ে গেছে, অনেকগুলোই কিন্তু পাই না। এই দেখেন এই জায়গায় অবস্থা পুরো খারাপ। তো অনেক এগুলা পেমেন্ট 5 ইউরো করে পেমেন্ট করার পরেও অনেক সময় রিওয়ার্ড দেয় না, কেন দেয় না ওরাই ভালো জানে, তো আমি এটা আসলে জানি না। তো যাই হোক, খুব ভালো একটা আর্নিং সোর্স এতদিন এখান থেকে অনেকে করছেন, সবাইকে শুভকামনা এবং যারা ভালো ইনকাম করতে পারছেন তাদেরকে স্বাগতম। তো এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেল এখন থেকে আবার লেটেস্ট ইয়ারড্রপের ভিডিওগুলো ইনশাল্লাহ শেয়ার করব, আপনার সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।